বাবারা বলবে, হুজুর আমার ছেলে তো ভালো কোনো চাকরি করে না, হ্যাঁ নিজের পায়ে দাঁড়াতে পারে নাই।
বাবারা বলবে, হুজুর আমার ছেলে তো ভালো কোনো চাকরি করে না, হ্যাঁ নিজের পায়ে দাঁড়াতে পারে নাই।
আপনার বাবা হিসেবে উচিত এই সিস্টেমটা পাশ করা যে মেয়ের বাবা বলবে যে আমার মেয়েকে জামাই বিয়ে করবে।
আপনার বাবা হিসেবে উচিত এই সিস্টেমটা পাস করা যে মেয়ের বাবা বলবে যে আমার মেয়েকে জামাই বিয়ে করবে,
এ এ কথা বোঝা যায় নাকি যায় না? যায় নাকি যায় না?
যায় না, যায় না, যায় না।
মেয়ের বাপ বলবে যে বাবা আমার মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে যাও, কিন্তু আমার মেয়ের খরচটা আমি চালাবো যতক্ষণ পর্যন্ত তুমি সফল না হয়ে যাও।
মেয়ের বাপ বলবে যে বাবা আমার মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে যাও, কিন্তু আমার মেয়ের খরচটা আমি চালাবো যতক্ষণ সফল না হয়ে।
আর ছেলের বাবা বলবে, বাবা রে বাবা তুই তো মাশাআল্লাহ ভালোই খাস, তো তুই একটা কাজ করিস, তোর বউ যখন তোর কাছে আসবে তোর তো আহামরি ইনকাম নাই, প্লেটে যা ভাত পাবি অর্ধেক তুই খাস, অর্ধেক তোর বউকে খাওয়াস।
আর ছেলের বাবা বলবে, বাবারে বাবা মাশাআল্লাহ ভালোই খাস, তুই একটা কাজ করিস, তোর কাছে আসবে তোর তো আহামরি ইনকাম নাই, পেটে যা ভাত পাবি অর্ধেক তুই খাস, অর্ধেক তোর বউকে খাওয়াস।
আর যদি মাঝে মাঝে দুই পাঁচ তিন এক হাজার লাগে তুইও ইনকাম করবি, যা পারিস আমিও তোকে যা পারিস সাহায্য করব।
আর যদি মাঝে মাঝে দুই পাঁচ তিন এক হাজার লাগে তুইও ইনকাম করবি, যা পারিস আমিও তোকে যা পারি সাহায্য করবো।
মেয়ের বাপ ছেলের বাপ একমত হবে।
মেয়ের বাপ ছেলের বাপ একমত হবে।
আরে সেই সমাজকে আমি লাথি মারি যেই সমাজে জেনা সহজ আর বিয়েটা কঠিন।
আরে সেই সমাজকে আমি লাথি মারি, সেই সমাজে জেনা সহজ আর বিয়েটা কঠিন।
যুবক ভাইরা আমার, মেয়ের বাপ বলবে বাবা নিয়ে যাও, সফল হলে তুমি সব চালায়ও, আমি আছি সাহায্য করতে।
মেয়ের বাপ নিয়ে যাও, তুমি সব চালাও, আমি আছি সাহায্য করতে।
বাপ বলবে ছেলের বাপ, আমি আছি বাপ তোর জন্য।
বাপ বলবে ছেলের বাপ, আমি আছি বাপ তোর জন্য।
বিশ্বাস করেন, নব্বই ভাগ যুবক পর্নোগ্রাফির থেকে বেঁচে যাবে, অশ্লীল গান থেকে বেঁচে যাবে, জেনার থেকে তারা বেঁচে যাবে, ঠিক না বলেন?
বিশ্বাস করেন নব্বই ভাগ পর্নোগ্রাফি থেকে বেঁচে যাবে, অশ্লীল গান থেকে বেঁচে যাবে, জেনার থেকে তারা বেঁচে যাবে।